গতকালকে কিছু লোক হলে গেছে ছবি দেখতে, টিকিট না পাইয়া মারামারি শুরু করছে। জোরে কর নাউজুবিল্লাহ। আশ্চর্যজনক বিষয়, ঈদ হবে একদিন পরে, একদিন আগে অনলাইনের মধ্যে সিনেমার টিকিট ছেড়ে দিয়েছে। নায়ক শাকিব খানের তুফান সিনেমা হবে 2 দিন আগে অনলাইনে যুবক যুবতীরা সিনেমার টিকিট বুক করে রাখছে। ঈদের নামাজ বাদ দিয়ে, কুরবানি বাদ দিয়ে তারা হলে গেছে সিনেমা দেখতে। জোরে কন সুবহানাল্লাহ। কি জোরে কন নাউজুবিল্লাহ। মানে কয়টার দিকে ঈদের নামাজ, মাঠের নামাজ, ওদের টাইমের খবর নাই। আবার গরু কেমনে জবে হবে, কুরবানি কেমনে করা লাগবে, ওই খবর নাই। ওরা 3 দিন আগে খবর নেছে নায়ক শাকিব খানের তুফান সিরিয়াল কখন শুরু হবে, কয়টার শো টিকিট কাটা লাগবে। এমনকি দেখলাম গতকালকে কিছু লোক হলে গেছে ছবি দেখতে, টিকিট না পাইয়া মারামারি শুরু করছে। জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিন্তা করে বলেন, এটা কি মুসলমানের কাজ হতে পারে? যেই নাটক মিথ্যা, যেই সিনেমা মিথ্যা, আমরা সবাই জানি। নাটক সিনেমা হলো অভিনয়, মিথ্যা গল্প, মিথ্যা কাহিনী, অশ্লীল নাচানাচি, অশ্লীল গান বাজনাতে ভরপুর। ওই হারাম জিনিস দেখার জন্য যারা প্রতিযোগিতা করে, হলে যাইয়া মারামারি করে, এরা আর যাই হোক, এরা খাঁটি মুসলমান হতে পারে না। আজকে পৃথিবী যাচ্ছে কোথায়? আজকে মসজিদে ফজর নামাজের সময় মুসল্লি নাই, কোরআনের মাহফিল হলে শ্রোতা খুঁজে পাওয়া যায় না, ইসলামের প্রোগ্রাম হলে লোকজনদেরকে খুঁজে পাওয়া যায় না, আর যাত্রা কনসার্টে সিনেমার হলে লোকদেরকে জায়গা দেওয়া যায় না। এটা মুসলমানদের দেশ, এটা ভাবতে লজ্জা হয়। এই জন্য যুবকদেরকে বলবো, এ যুবক, তুমি সিনেমা দেখার জন্য টিকিট কাটো নাই, তুমি জাহান্নামে যাওয়ার টিকিট কেটেছো। কথা কন না কে? এই জন্য নাটক সিনেমার জন্য পাগল নয়, নায়ক নায়িকার জন্য পাগল নয়। আমাদের আদর্শ হবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের উত্তম আদর্শ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। ওই রসুল কেমনভাবে জিন্দেগি গঠন করেছে, ওই নবী কেমন করে ঈদ পালন করেছে, ওই নবী কি শিক্ষা দিয়ে গেছে, এটা মানার মধ্যেই রয়েছে কল্যাণ, শান্তি এবং মুক্তি। নবীর আদর্শ বাদ দিয়ে নায়ক নায়িকার পেছনে ঘুরলে আমাদের জীবনে এহকালীন ধ্বংস, পরকালীন ধ্বংস করে দেবে কে? অথচ বাংলাদেশের গাজীপুরে এমপি নয়, মন্ত্রী নয়, বড় নেতা নয়, সামান্য মসজিদের একটা সভাপতি, মসজিদের দায়িত্বশীল মোতাওয়াল্লি, ওই মসজিদের সভাপতির গরু যখন কুরবানি করতে গেছে, গ্রামের সমস্ত গরু মসজিদের ইমাম খতিবেরা হুজুরেরা কুরবানি করে, এটা হলো তার দায়িত্ব। কিন্তু মসজিদের সভাপতির গরু একটু দেরিতে জবে করার কারণে, দেরিতে কুরবানি করার কারণে এই মসজিদের সভাপতির এত ক্ষমতা, এত অহংকার, ওই হুজুরকে মারধর করে তাকে চাকরিচ্যুত করে মসজিদ থেকে বের করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ক্ষমতা দেখানোর জায়গা পায় না, অহংকার করার জায়গা পায় না মসজিদের হুজুর। অপরাধ কি? তার গরু একটু দেরিতে জবে করছে, যে সবার গরু আগে কুরবানি করলা, আমার বড় গরু আমারটা কেন পরে করলা? এই জন্য হুজুরকে পিটাইয়া মারধর করে মসজিদ থেকে বের করে দিয়েছে, চাকরি থেকে আউট করে দিয়েছে। আমার কথা সুস্পষ্ট, যারা হুজুরদেরকে পিটায়, হুজুরদের উপরে মারধর করে, হুজুরদের চাকরি বাদ দিয়ে দেয়, এরা কখনো ভালো সন্তান হতে পারে না। উতুল্লিম বাদা জালিকা জালিম, আল্লাহর কোরআন বলে এরাই পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। কোনো ভালো সন্তান আলেমদের গায়ে হাত দিতে, ও মসজিদের সভাপতি পাওয়ারই আলাদা, মনে হচ্ছে এলাকার সব পাওয়ার ওর, সব ক্ষমতা ওর। আচ্ছা বলেন দেখি, মসজিদের যারা হুজুর, ইমাম, মুয়াজ্জিন, এরা কি শুধু সভাপতির ইমাম মুয়াজ্জিন না সমস্ত মুসল্লির? কথা বলেন না কেন? এখন আপনারা গরু জবে করতে গিয়ে আপনার গরু আগে শুয়ে ফেলছেন, এখন হুজুরকে সভাপতিরটা জবে করতে যাবে না আপনারটা করবে? সিরিয়াল অনুযায়ী যার গরু আগে ফেলানো হবে ওটাই কুরবানি করবে, এটাই তো তার দায়িত্ব। এতটুকু ভুলকে কেন্দ্র করে আপনি তাকে মারবেন, তাকে লাঞ্ছিত করবেন। আজকে আপনি সভাপতির দায়িত্ব নিয়ে বড় পাওয়ারফুল হয়ে গেছেন। সভাপতির কত পাওয়ার, সেক্রেটারির কত পাওয়ার, কমিটির কত পাওয়ার, মসজিদে যখন হুজুর থাকে না তখন বোঝা যায়। কথা কন না কে? মানে সূরা ফাতিহা পড়বে দিলে 6 বার করে প্রসাব করবে, ওরা আবার হুজুরের উপর মাথা মারে, হুজুরের ভুল ধরে, হুজুরকে পিটায়, লাঞ্ছনা করে। আজকে তোমরা আলেমদের গায়ে হাত দাওনি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবীগুণের ওয়ারিশ। আলেমদের গায়ে হাত দেওয়া মানে স্বয়ং রসুলের গায়ে হাত দেওয়া। কোনো বৈধ সন্তান আলেমদের গায়ে হাত দিতে পারে? একটা কথা মনে রাখবেন, এই আলেম যদি না থাকতো জন্মের পরে আপনার কানে আজান হইতো না। আলেম যদি না থাকতো আপনার বাবা মা বিয়ে করে আপনাকে জন্ম দিতে পারতো না। আলেম যদি না থাকতো আপনারও বিয়ে হতো না। আবার আলেম যদি না থাকে আপনার জানাজাও ভালোভাবে হবে না। সুতরাং আলেমদের সঙ্গে বেয়াদবি করতে যাবেন না। সর্বশেষ দেখলাম সে আবার এসে যখন চতুর্দিকে ভাইরাল হইচই শুরু হয়ে গেছে, ও বাধ্য হয়েছে হুজুরের কাছে ক্ষমা চাইতে। আলহামদুলিল্লাহ বলেন। ও সর্বশেষ ইমামের কাছে যে হাত ধরে ক্ষমা চেয়েছে, আমি যা করেছি ভুল করেছি, এই খবর যদি প্রচার না হতো ও কিন্তু ক্ষমা চাইতো না। এই জন্য আলেমদের ওপরে অত্যাচার হবে যেখানে, নির্যাতন হবে যেখানে, অবিচার হবে যেখানে, প্রতিবাদ করতে হবে সেখানে। আর প্রতিবাদ যদি অব্যাহত থাকে আলেমদের ওপরে তার অত্যাচার নির্যাতন করতে। আজকে মসজিদের যত ভুল শুধু হুজুরের। সারাদিন দেখবেন সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার কোন নামাজ পড়ে, কিছু কিছু মুসল্লি আসে, আসার পরে দেখবেন ফ্যানের দিকে তাকাচ্ছে, কাতারের দিকে তাকাচ্ছে, জানালা যায় মিশে হাত দিয়ে ঘুষতেছে আর বলতেছে হুজুরের কাম নাই রে, হুজুর মসজিদ পরিষ্কার করে না। এমন তেলতেলা মুসল্লি আসে না নাই? কেন মসজিদের মধ্যে ময়লা হচ্ছে, একদিন তুই পরিষ্কার কর। কথা কর না কে? মসজিদের পরিষ্কার করা দায়িত্বকে শুধু হুজুরের, ইমামের আর মসজিদের? মসজিদের খাদেম হওয়া তো সৌভাগ্যের ব্যাপার। সুবহানাল্লাহ কর।
ইমামদেরকে চাকর মনে করবেন না, ইমাম মসজিদদেরকে ঘরের চাকর মনে করবেন না, তারা মসজিদের খাদেম, তারা আল্লাহর ঘরের মেহমান। সুতরাং তাদের যথার্থ সম্মান করুন, অহংকার নয়। আমাদের ঈদ হবে একমাত্র কার জন্য? আজকে আমরা কুরবানি করেছি, কুরবানির শিক্ষা বুঝি নাই। আমরা কুরবানি করেছি, কুরবানির শিক্ষা গ্রহণ করতে পারি নাই। কুরবানি মানে যদি শুধু গরু জবে হতো আর গরুর গোস্ত খাওয়া হতো, তাহলে সবচাইতে উত্তম আনন্দের বিষয় তো এটাই ছিল। কথা কন না কে? আমার তো মনে বলে কুরবানি করে নিজের গোস্ত যদি নিজে খাওয়া না হতো, হয়তো বা 80% লোক কুরবানি করতো না। কথা কয় না বাঙালি। মানে যেহেতু কুরবানি করে গোস্ত খাওয়া যায়, সেহেতু এই ইবাদতে আমাদের খুব প্রতিযোগিতা। নামাজ পড়ে না কিন্তু কুরবানি ছাড়ে না। কথা কন না কা? কারণ কুরবানির মজা আছে। আর যদি আপনি জিহাদের কথা বলেন, বাতিলের মোকাবেলা করার কথা বলেন, তখন বলে ওই সবের মধ্যে আমরা নাই। তার মানে আরাম আছে যেখানে আমরা আছি সেখানে, বিপদ আছে যেখানে আমরা নাই সেখানে। এরই নাম হলো মুনাফিক মার্কা মুসলমান। আজকে ঈদ পার হয়ে গেছে, ঈদের শিক্ষা আমাদের মধ্যে নেই। ঈদ আমাদেরকে কি শিক্ষা দিল? ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করলেন, সেখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? ওই শিক্ষা আমাদের বাস্তব জীবনে গ্রহণ করতে পারি নাই।